স্বার্থের জন্য করেছে, এটা তো ফাঁস হয়ে গেছে।
না না, স্বার্থের জন্য একদমই করিনি।
কি ভাই, আর কত জায়গায় বাঁচাবো তোকে?
আরে স্বার্থের জন্য আমি করিনি, আমি ভালোবেসে ব্যাপারটাকে, আমি আমি মন খোলা তো তাই বলে দিই সব কিছু।
এটা ফাঁস হয়ে গেছে। মন খোলা না, তুমি খুবই বাজে, তুমি তুমি মন খোলা না।
খেতে পারবে না বলে আগে আগে সেটাকে ইয়ে করছে, ম্যানেজ দিচ্ছে বাবা।
হ্যাঁ, আগে বলছে যে এরকম আমি লোভের জন্য করছি।
এমন কোল্ড ড্রিঙ্ক অফার করেছে, চায়ের চায়ের ওই ছোট ছোট কাপগুলো হয় না, ওইখানে কোল্ড ড্রিঙ্ক অফার করেছে।
না, এটা একদমই মিথ্যা।
কোন সময় তোদের সময় মানে কোন সময়, যেই সময়টা আমরা দেখিনি?
সেভেন্টি ওয়ান নাকি ওটা অনগোয়িং ছিল ওখানে কিছু সময়।
ব্যাপারটা এটা, আমরা জেনজি খুব ভালো এদের থেকে, ঠিক আছে? এরা দেখো মানে দিচ্ছে একটা বাচ্চা মেয়েকে যে আমরা চিপস দেবো, চকলেট দেবো, একটা খোলা মনে ভালোবেসে।
না, আমাকে একটা খোলা মনেই তো দিয়েছি,
স্বার্থ দিয়ে দিয়েছো তোমরা, যাতে আমি বিরিয়ানি দিই তোমাদেরকে।
পয়সাটা তো নষ্ট মানে নষ্ট বলছি, পয়সাটা তো আমার আমার এটা sorry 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 sorry
আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
আর আর কত
না না, ডেঞ্জারাস মানে ওর কপালে যেত, হ্যাঁ, ভুল করে আমার কপালে চলে এসছে।
সৌভা
কিন্তু ও যে এই যে এতগুলো মেয়ের সাথে এই যে এই লীলাটা করে বেরিয়েছে, এটা তো একটা কার্মা আছে নাকি?
ওটার ওটার পানিশমেন্ট হচ্ছে এটা।
একটা কার্মিক সাইকেল তো কমপ্লিট করতে হবে, সেটা আমাকে দিয়েই হবে।
বাবা, তোমার জন্যে আমি মাতাল হয়ে বাড়ি ফিরছি, এইগুলো কি আমার পরিবার মেনে নেবে বল? হ্যাঁ, সারাক্ষণ ধরে কিছু না কিছু একটা করছি।
না, আগেও আগে আগেও করতো, এখন একটা পারপাস আছে, আগে উইদাউট পারপাস করতো।
হ্যাঁ, মাতলামো তো আগেও করেছে,
তখন সিরিয়ালটাই শুরু হয়নি বল।
ভাইকে ম্যানেজ করার চেষ্টা করছিলাম, নিজে এসে নিজের ভান্ডাটা নিজেই ফাঁস করে দিল।
ও না না, আমি ভান্ডা, আমি খুব, আমার খুব মনটা খোলা তো।
আমি রিটার্ন করে আমি রিটার্ন করে দেবো।
না না, ভালোবেসেই দিয়েছি, আমি ভালোবেসেই দিয়েছি। না না, আমাদের কথা হয়েছিল যে যে
একেবারেই ভালো লাগে না। আর না, আর ওই যে যে ওইখানে যে বসে আছে তাকে তো আমার একেবারেই ভালো লাগে না। তাকে তো আমি চাই যে অ্যাজ সুন অ্যাজ পসিবল বাড়ি থেকে জাস্ট তাড়িয়ে দিতে।
Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কুসুমের সেটে। দেখতেই পাচ্ছ করে ভরা পরিবার, একদম আয়ুষ্মান, কুসুম, ভাই ঈশান এবং তার হবু বউ।
বাবা হতে চাই না,
কি বাজে, কি বাজে বর যদি এরকম বলে হবু বর। ওকে দিয়ে শুরু করি। কেমন আছো, কি খবর বলো?
ও হতে চায় না আমার মনে হয়। হ্যাঁ, খবরটা বলে দাও।
আমি খুব ভালো আছি। আমি একেবারেই ওর বউ হতে চাই না, কিন্তু বউ হতে হবে।
দেখেছো,
হ্যাঁ, ওটা তো খুব ইম্পর্টেন্ট, ওটা কি করে ছাড়ি?
ইস
সবাই জেনে গেছে। না না বল।
ইস ঠিক।
হ্যাঁ, বাট সেরকম আমার ওকে বিয়ে করার কোনো ইন্টারেস্ট নেই, সেরকম কি একেবারেই নেই। আর এই বাড়ির কোনো সদস্যকেই আমার একেবারেই পছন্দ না, একেবারেই ভালো লাগে না। আর না, আর ওই যে যে ওইখানে যে বসে আছে তাকে তো আমার একেবারেই ভালো লাগে না।
ওকে না,
তাকে তো আমি চাই যে অ্যাজ সুন অ্যাজ পসিবল বাড়ি থেকে জাস্ট তাড়িয়ে দিতে, কিন্তু পারছি না।
কাম যা
এটা হচ্ছে না না সেটা হচ্ছে এটা অনস্ক্রিন বলে দে ডিটেল, নালে আবার ভাববে যে পামেলাই ওকে পছন্দ করে না, ফ্লোর থেকে তাড়িয়ে দিতে চায়, এসব বলে এটা।
কাম, সেটাই বলছি, কাম ডাউন তুই তুই হ্যাঁ তুই পামেলা।
না, আমি পামেলা হয়ে এতক্ষণ কথা বলছিলাম না, আমি এতক্ষণ আমি এতক্ষণ দেবলিনা হয়ে কথা বলছিলাম।
ও ক্যারেক্টার শিফটিং।
পামেলা পামেলা তানিষ্কাকে খুবই ভালোবাসে।
ও
Pamela Tanishka like sisters, right? We share a very good and a very sweet bond off screen. Uh, she'll talk about that.
মানে বলতে চাইছি এবার প্রশংসাটা তুমি করো।
না, প্রশংসা না, facts. It is what it is.
O
Politics? ও আচ্ছা, ওকে।
No, not politics.
হ্যাঁ, আমারও দিদির সঙ্গে তো খুবই এই কদিনে আমার দিদির সঙ্গে আম, এখনো কিছু দিন হয়ে গেল, মান্থ বলবো না, বাট দিদির সঙ্গে আমার খুবই একটা সুইট বন্ডিং তৈরি হয়ে গেছে।
Month হয়ে গেছে।
ওয়ান মান্থ হয়ে গেছে, বাহ! তাহলে আ- আমার দিদির সাথে খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে। And I am not lying, এটা সত্যি কথা। খুবই মানে যেরকম দেবলীনা কুসুমের সম্পর্ক, তার পুরো অপোজিট হলো তানিষ্কা আর পামেলার সম্পর্ক।
মানে অনস্ক্রিন একদম তাড়িয়ে দিতে চাইছে মানে ঈশানকে তো মানে কি বলবো, এমন ভাবে
তাড়িয়ে দিতে চাইছি অন স্ক্রিনে, তাড়িয়ে দিতে চাইছে, বাট অফ স্ক্রিনে আমরা এভাবে মেকআপ রুমে এভাবে।
একদম জুড়ে রয়েছে।
ও Yes, always.
ঈশান সত্যি ফেসেছো, এত কিছু করার পর এমন জায়গায় ফেসেছো, ডেঞ্জারাস,
হুম
মানে ডেঞ্জারাস মানে ওর কপালে যেত, হ্যাঁ, ভুল করে আমার কপালে চলে এসছে।
তোমাকে ছাড়বে না কিন্তু। ওর
সৌভা
কিন্তু ও যে এই যে এতগুলো মেয়ের সাথে এই যে এই লীলাটা করে বেরিয়েছে, এটা তো একটা কার্মা আছে নাকি?
ওটার ওটার পানিশমেন্ট হচ্ছে এটা।
একটা কার্মিক সাইকেল তো কমপ্লিট করতে হবে, সেটা আমাকে দিয়েই হবে।
বাবা, তোমার জন্যে আমি মাতাল হয়ে বাড়ি ফিরছি, এইগুলো কি আমার পরিবার মেনে নেবে বল? হ্যাঁ, সারাক্ষণ ধরে কিছু না কিছু একটা করছি।
না, আগেও আগে আগেও করতো, এখন একটা পারপাস আছে, আগে উইদাউট পারপাস করতো।
হ্যাঁ, মাতলামো তো আগেও করেছে।
তখন সিরিয়ালটাই শুরু হয়নি বল, তখন কুসুম নামের মেয়ে আসেনি।
মেয়ে এরা কিন্তু। আচ্ছা ঈশান তুমি আসনি তার আগে কিন্তু এ প্রচন্ড রেগে আছে তোমাদের, কি বিরিয়ানি কি খেয়েছো, আবার আবার কোল্ড ড্রিঙ্কস দিয়ে অফার, মানে তুমি ফেলে দিলে তবু একে অফার করনি, এদিকে তোমাকে অফার করেছিল।
তো লজ্জা করে না এখন এটা বলে যাচ্ছিস? তুমি তুমি বিশ্বাস করো, এই বিরিয়ানির কথা শুনে শুনে এই ইলেভেন্থ জুলাই ওর জন্মদিন, সেখানে আমাদের বিরিয়ানি খাওয়াবে না বলে ওকে আজকে আমি চকলেট আর চিপস গিফট করেছি, সেটাও একবারও তো বলার প্রয়োজন।
ওটা হয়ে গেছে, হয়ে
না না না, স্বার্থ নিয়ে না। আহা হা আহা ইউ, তোমরা তোমরা না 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 তোমরা বুঝছো না।
আরে ব্যাপারটা ব্যাপার এই জন্য এই জন্য এই জন্য এই জন্য এই জন্য আমি আমার ভাইকে ম্যানেজ করার চেষ্টা করছিলাম, নিজে এসে নিজের ভান্ডাটা নিজেই ফাঁস করে দিল।
সবকিছু ঢাকলে চলবে না, আসল কথা আসল কথা বলছি, বিরিয়ানি খেতে
ও না না, আমি ভান্ডা, আমি খুব,
আমি
ভালোবেসে দাওনি,
আমার খুব মনটা খোলা তো।
রিটার্ন করে দেবো,
ভালোবেসে দাওনি,
না না, ভালোবেসেই দিয়েছি, আমি ভালোবেসেই
আমি রিটার্ন করে দেবো।
হয়ে গেছে।
দিয়েছি। না না, আমাদের কথা হয়েছিল যে যে আগে
চকলেটটা আছে।
শোনো না, সেটা হচ্ছে যে আগে শুরু করবে, মানে ইয়ে যে খাওয়ার আগে দেবে বা কিছু একটা দেবে, তা তারপর কি মানে আমাদের সার্কেলটা শুরু হবে যে ওই খাওয়ার এদিক ওদিক মেকআপ রুমে যাবে যাবে আসবে। তো কে শুরু করবে কে শুরু করবে, আমি শুরু করে দিলাম আজকে। এই দুদিন তো দিইনি, হঠাৎ করে আজকে দিলাম কেন?
স্বার্থের জন্য।
আর তিন দিন পরে জন্মদিন মনে হয়।
স্বার্থের জন্যে। আমার তোর বিরিয়ানি চাই না, ওই ইলেভেন জুলাই জুলাইতে আমি আর সপ্তর্ষি বিরিয়ানি অর্ডার করে খাবো তোর নাম করে, ঠিক আছে?
আর আমি ওই চকলেটটা তোমাদেরকে ফেরত দিয়ে দেবো। তোমরা, আমি ভাবলাম তোমরা ভালো হয়ে গেছো, তোমরা আমি
ভালোবেসেই।
ভালো হয়ে
ভাবলাম তোমরা ভালো হয়ে গেছো, তোমরা শুধরে গেছো।
আমি কি ভিলেন?
এই এসব বলিস না, অডিয়েন্স সিরিয়াসলি ভাববে যে চকলেট হয়তো সিরিয়াসলি ফেরত দিয়ে দেবে না।
স্বার্থের জন্য করেছে, এটা তো ফাঁস হয়ে গেছে,
না না, স্বার্থের জন্য একদমই করিনি।
কি ভাই আর কত জায়গায় বাঁচাবো তোকে।
আরে
অন স্ক্রিনও বাঁচাচ্ছে, অফ স্ক্রিনও বাঁচাচ্ছে। বাবা
স্বার্থের জন্য আমি করিনি, আমি ভালোবেসে ব্যাপারটাকে,
এটা ফাঁস হয়ে গেছে।
ভালো ছেলে, ভালো ছেলে,
আমি আমি মন খোলা তো তাই বলে দিই সব কিছু।
মন খোলা না, তুমি খুবই বাজে, তুমি তুমি মন খোলা না।
খেতে পারবে না বলি আগে আগে সেটাকে ইয়ে করছে, ম্যানেজ দিচ্ছে। বাবা আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস অফার করে, তোমাকে কোল্ড ড্রিঙ্কস অফার করেছিল,
হ্যাঁ, আগে বলছে যে এরকম আমি লোভের জন্য করছি।
এমন কোল্ড ড্রিঙ্ক অফার করেছে, চায়ের চায়ের ওই ছোট ছোট কাপগুলো হয় না, ওইখানে কোল্ড ড্রিঙ্ক অফার করেছে।
তারপর কিছু কিছু ফেলে দিয়েছো শুনলাম, এই যে ও বললো, ওই যে
না, এটা একদমই মিথ্যা কথা, এটা একদম মিথ্যা কথা।
আরে ওই যে কি বলে স্প্রাইট যেটা এতটা নষ্ট হলো, ওটা তো পরে ফেলেই দিলাম।
যেটা তুমি অর্ডার করেছিলে
না না, ওটা হ্যাঁ ফেলে দিয়েছি,
হ্যাঁ ওটা ফেলেই দিয়েছিলাম,
ওই দেখ আবার পুনুই বাবা তোমরা ধন্য ব্যক্তি যে আসার আগে আসার আগে ভাই তুই এত কিছু কেন করলি?
হ্যাঁ ওটা হ্যাঁ রাইট রাইট, না না ওটা ফেলে দিয়েছি, ওটা ফেলে দিচ্ছি ফেলে দিচ্ছি ঠিক। আরে না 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 আমার না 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 আমি আমি এক্সপ্লেন করছি, সেটা হচ্ছে ওই কোল্ড ড্রিঙ্কটা কি হয়েছে, এবার আমরা খাচ্ছিলাম না, ওটা ওখানে অমনি পড়েছিল, সবাই জল হিসেবে কুশলদা একবার খেয়ে নি না করে উঠেছে তখন, তারপরে গিয়ে ডাস্টবিনে ফেলে দিচ্ছে, নাহলে সবাই খেয়ে নিচ্ছিল। That's it. আর কোনো আমি তো হ্যাঁ
মানে যেহেতু ওটা দুদিন ছিল, এবার হ্যাঁ স্বাভাবিক, মানে অনেকেই ভাবছে
এত এক্সপ্লেনেশন কেন দেবো?
হ্যাঁ কেন দেব।
শোনো, তোমরাই দেবে, কারণ হচ্ছে জানো যে কুসুম নামের মেয়েকে
Yes yes, I like it.
দূরে রাখা যাবে না।
কুসুম নামের মেয়ে, সে কুসুম নামের মেয়ে,
দেখো কত স্বার্থবাজ আজকালকার লোকেরা। মানে আমাদের সময় লোকেরা কত ভালো ছিল, এখনকার লোকেরা কত স্বার্থবাজ হয় এই জেনারেশন নিয়ে।
আমাদের সময়টা কি রে? হ্যাঁ তুই কি নাইনটিন সেভেন্টি ওয়ান
মানে কোন সময় তোদের সময়, মানে কোন সময়, যেই সময়টা আমরা দেখিনি।
নাকি ওটা অনগোয়িং ছিল ওখানে কিছু সময়?
বাবা
ব্যাপারটা এটা, আমরা জেনজি খুব ভালো এদের থেকে, ঠিক আছে? এরা দেখো মানে দিচ্ছে একটা বাচ্চা মেয়েকে যে আমরা চিপস দেবো, চকলেট দেবো, একটা খোলা মনে ভালোবেসে।
না আমাকে একটা খোলা মনেই তো দিয়েছি,
স্বার্থ দিয়ে দিয়েছো তোমরা, যাতে আমি বিরিয়ানি দিই তোমাদেরকে।
পয়সাটা তো নষ্ট মানে নষ্ট বলছি, পয়সাটা তো আমার আমার এটা sorry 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 sorry
আমি লিখিয়ে দেব।
আর্য হবে না কেন?
আমি দিয়ে দেবো।
সব
আর আর কত আর কত বাঁচাবো?
না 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 গো, আমি আমি একটা কথা বলছি।
আর হলো না, সব শেষ।
না না আমি না না আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে ও ও
আচ্ছা
পামেলা ভাবছে আর কোনোদিন যদি আর্য কিছু দেয় কিচ্ছু খাবো না।
মানে লোকেরা ভিলেনও ভাবছে যে আমার থেকে বড় ভিলেন তো তুমি।
না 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 কথাটা হচ্ছে ও ওরা মেকআপ রুমে নয় গলদা চিংড়ি ভাত দিয়ে কিছু একটা খায়, তারপর বিরিয়ানি খায়।
সেই খবরও রাখা ওই তো আছে।
No,
নো কি
মানে
this is a misconception.
আমরা একদিন বিরিয়ানি খেয়েছি, সেই গন্ধ নাকি সব জায়গায় ছড়িয়ে গেছে, এটা হতে পারে?
না, তোমরা শুধু বিরিয়ানি খাওনি, তোমরা আরো অনেক কিছুই খাও, সেটা আমরা টেরও পাই না।
কফি খায় না, খাওয়াইনি তোকে?
হ্যাঁ, সেটা বলতে যাচ্ছিলাম, সেটা বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ বল বল বল।
ওই বলছে বল বল বল, খুব ভালো লাগে ও নিজের তারিফ শুনতে। ও আমাকে খুব ভালো কফি বানিয়ে খাইয়েছে।
ও তো ব্ল্যাক কফি খায় না।
না, ও
হ্যাঁ, আমি ব্ল্যাক কফি আমি ব্ল্যাক কফি খেতে খুব ভালোবাসি। ঈশান খুব সুন্দর ব্ল্যাক কফি করে আমায় খাইয়েছে, আমার সেটা খুব ভালো লেগেছে, তার জন্য
কফিটা খুব ভালো বানায়।
আমি ছেলেটা ভালো, এরকম ভাবে তোরা মিসজাজ
thank you so মাচ.
হ্যাঁ ভালো।
করিস না আমাকে।
ওই আমি সিনে বলছি না, আমার আমি সিনে বলছি না, আমার ভাইটা বড্ড সহজ সরল, আর্যও বড্ড সহজ সরল, তাই
সাদা মনে কাদা নেই।
সহজ সরল,
তাই
আচ্ছা, আমার একটা প্রশ্ন
আমি সবার ভালো
তাই জন্য
আছে।
করতে গিয়ে কেস খাই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। ও তো তাও দিয়েছে তোকে, ও তো তোকে কিছু দেয়নি, তুই ওকে বিরিয়ানি খাওয়াবি? ওর তো কিছু দেওয়া উচিত।
আব আয়া না উস পাহাড় কে নিচে।
আজকে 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 আমি আরো মিলে
হ্যাঁ,
কিরে আমি ওই দেখ, এই কিরে, না না শোন আমার কথা শোন, আমরা দুজনই তো ইয়ে করলাম তোকে।
এই এত তো এতক্ষণ
একটু দাও। সব স্বার্থের জন্য টাকা নষ্ট হয়েছে, আমি তোমাকে টাকা রিটার্ন করে দেবো।
ওটা আমার স্লিপ অফ ওয়ার্ড, ভুল।
স্লিপ অফ ওয়ার্ড, এটা কি মনের
হ্যাঁ
আমি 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 বলেছিলাম ঠিক
কথা না?
না এটা ভুল।
আছে চল এরকম একটা দি হোক, যাই হোক, মানে কি আর বলবো, ম্যানেজ করার চেষ্টা করছিলাম, এসে তো তুই নিজেই নিজের মতো বলে দিলি, যাই হোক হয়ে গেল।
নিজেই নিজের করে দিল।
তো এনিওয়ে,
কিন্তু ওর উত্তরটা তুমি দিলে না, কিন্তু বললো এ তো তোমাকে স্বার্থ নিয়ে, তুমি একে বিরিয়ানি কেন খাওয়াবে?
আর তো তুই আমার সাইডে নোস, এতদিন তো তাই
আরে
এতদিন এতদিন আমি সব
ছিল।
ও ও বুঝতে পারেনি, ও
বুঝে গেলাম আজকে।
টেকনিক্যালি
ভেবেছে ও ভেবেছে হয়তো আজকেরটা শুধু ও দিয়েছে, অ্যাকচুয়ালি আমরা
হ্যাঁ,
হ্যাঁ আমরা দুজন দিই।
দুজনে
আজকেরটা শুধু। এবার যদি তোরা দুজনেই যদি একসাথে দিয়ে থাকিস, তাহলে পরে ও যদি বলে যে ওকে বিরিয়ানি খাওয়াবে না,
বিষয়টা বড্ড জটিল হয়ে যাচ্ছে, বড্ড জটিল। ও ও ও অ্যাকচুয়ালি ওর ভিওটা এক্সপ্রেশন দিয়ে দেখাচ্ছে ক্যামেরায়,
হ্যাঁ, আমার মাইন্ডে অনেক ভিউ যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা চলে গেলে সেটা হবে তোমাদের, বুঝতে পারছি। আচ্ছা, এবার অনস্ক্রিন আসি। প্ল্যান পরিকল্পনা তো ভালো নিয়েই এসেছো, বিশাল প্ল্যান পরিকল্পনা। ও
মা খুব সুন্দর করে শিখিয়ে পড়িয়ে দিয়েছে, সেটাই ফলো করছি।
কিন্তু আয়ুষ্মান ধরবে কি ধরবে না? আর কুসুমের তো বিশাল বুদ্ধি, প্রথমেই বলে দিয়েছে তোমার মাথায় বিশাল বুদ্ধি, তো তুমি বার করবে না কিছু?
সেটা সার্কাস্টিক বা এবার দেখো কুসুম বুদ্ধি, হ্যাঁ কুসুম এর একটু তো বুদ্ধি আছে, পুরোটাই বোকা নয়, কিন্তু কুসুম যা করে সেটা সরল মনে করে আর কি। এবার এত মনের মধ্যে বিষ ভরা, সেটা কুসুম কি করে বুঝবে? সেটাই সব জানতে গেলে আপনাদেরকে কুসুম দেখতে হবে যে বারোটা কি দেবলীনার বাজবে কি বাজবে না।
ও জিও জিও।
শিও শিখে গেছে।
তার জন্য সাড়ে পাঁচটায় দেখতে হবে।
হ্যাঁ,
আর আর আয়ুষ্মান থাকবে নিশ্চয়ই সাথে, ভাইয়ের ভালো চাওয়ার জন্য, তাই না?
হুম, ভাইয়ের ভালো
কি করছে বলো তো এরা?
Code word.
হুম, বলো।
হ্যাঁ, ভাইয়ের ভালো চাওয়ার জন্য, মানে ভাইয়ের ভাইকে প্রোটেক্ট করার জন্য অলওয়েজ আয়ুষ্মান রয়েছে, তো আয়ুষ্মান তো ডেফিনেটলি থাকবে।
এটা কিন্তু তিনজনে একসঙ্গে, হ্যাঁ তোমার চাপ আছে।
না না, ও ও একাই একশো, বাপরে।
হ্যাঁ বাবা, ও একাই একশো।
ও বাবা, তাহলে তোমার কপালে চাপ আছে, তাহলে তোমার কপাল গেল, সব শেষ।
ইন্দ্রাণী গাঙ্গুলিকে নাড়িয়ে দিচ্ছে। আমি মানে আমারটাই ভাবছি শুধু, সব দিক দিয়ে। মায়েও এখানে, এদিকে দেবলিনার এখানে, এই গালে, সব গালে খাবো থাপ্পড়, বুঝলে তো? কোথায় যাবো আমি, তোমরাই বলো।
যাক, শেষ করবো, এরকমই হাসি খুনসুটি চলতে থাকুক। বলো
দর্শকদের বল তুই।
বলো, এ ঢুলে যাচ্ছে এই।
দর্শকদের দর্শকদের এটাই বলতে চাইবো যে আমাদের পুরো টিমই খুব হার্ডওয়ার্ক কিন্তু করছে, পুরো টিম, কুসুমের পুরো টিম খুবই হার্ডওয়ার্ক করছে, ডেডিকেশনের সাথে কাজ করছে। তো আপনারা যেভাবে এতদিন ভালোবাসা দিচ্ছেন কুসুমকে, পুরো কুসুমের টিমকে, প্লিজ এভাবেই ভালোবাসা দিতে থাকুন, এভাবেই আপনাদের ব্লেসিংস দিতে থাকুন আর দেখতে থাকুন কুসুম সোম থেকে রবি ঠিক বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
কুসুম নামের মেয়ে, কুসুম
কুসুম নামের মেয়ে, কিপ ওয়াচিং,
কুসুম নামের মেয়ে, সে
নামের মেয়ে,
সে কুসুম নামের মেয়ে।
কুসুম নামের মেয়ে।
মেয়ে। Thank you, thank you.
Thank you.